বাংলাদেশ জামাতে ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমান বলেছেন, আমরা দল, মত, ধর্ম, বর্ণ নির্বিশেষে সকল মানুষকে বুকে ধারণ করে বাংলাদেশ গড়তে চাই। ঐক্যবদ্ধ একটা জাতি নিয়ে দেশে উন্নতি সাধন করতে চাই। এজন্য আমাদের ১১ দলের স্লোগান হচ্ছে ঐক্যবদ্ধ বাংলাদেশ।
আমরা এই জাতিকে আর বিভক্ত করতে দেব না। আমরা ঐক্যবদ্ধ একটা জাতি নিয়ে এগিয়ে যেতে চাই। এই জন্য আমাদের 11 দলের স্লোগান হচ্ছে ঐক্যবদ্ধ বাংলাদেশ। আমরা আর বিভক্ত করে জাতিতে জাতিতে, মানুষে মানুষে আর হিংসা এবং বিদ্বেষ জাগিয়ে রাখতে কাউকে দেব না।
বিকেলে রাজশাহীর ঐতিহাসিক মাদ্রাসা মাঠে ১১ দলীয় জোটের নির্বাচনী জনসভায় প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। আজ তিনি উত্তরাঞ্চলের ৪টি জেলায় ৫টি নির্বাচনী সভায় প্রধান অতিথি হিসেবে যোগ দেন। রাজশাহীতে জনসভায় যোগ দেওয়ার আগে নওগাঁ, চাঁপাইনবাবগঞ্জ, রাজশাহীর গোদাগাড়ী এলাকায় নির্বাচনী সভায় যোগ দেন। পরে বিকেলে রাজশাহীর ঐতিহাসিক মাদ্রাসা মাঠে ১১ দলীয় জোটের নির্বাচনী জনসভায় প্রধান অতিথি হিসেবে বক্তব্যে তিনি বলেন, আল্লাহ ও জনগণের কাছে ওয়াদাবদ্ধ থাকার কথা উল্লেখ করে দেশ পরিচালনার সুযোগ পেলে চাঁদাবাজি বন্ধের ঘোষণাও দেন। মানবিক বৈষম্যহীন ন্যায় এবং ইনসাফের বাংলাদেশ গড়ার কথাও বলেন তিনি। নিরাপদ স্বাস্থ্যসেবার প্রতিশ্রুতি দেন ক্ষমতায় গেলে।
শিশু জন্ম নেওয়ার পরে তার পুষ্টি, তার স্বাস্থ্যের পরিচর্যা, এর দায়িত্ব সরকারের। 5 বছর বয়স পর্যন্ত সম্পূর্ণ বিনা খরচে শিশুদের চিকিৎসা নিশ্চিত করা হবে ইনশাআল্লাহ।
১২ ফেব্রুয়ারি গণভোটে হ্যাঁ এর পক্ষ নেওয়ারও আহ্বান জানান ডক্টর শফিকুর রহমান।
তাহলে আগামী 12 তারিখ দুইটা ভোট, কয়টা ভোট? একটা হচ্ছে গণভোট। গণভোটে কি বলবেন? গণভোটে হা মানেই হচ্ছে নূতন বাংলাদেশ, পুরানা রাজনীতিকে লাল কার্ড।
বক্তব্য দিতে গিয়ে ১১ দলের নেতা জাগপার মুখপাত্র রাশেদ প্রধান বলেন, লন্ডন থেকে একজন মুফতি এসেছেন, তিনি নিজেই গুপ্ত হয়ে অন্যদের গুপ্ত বলছেন।
সকলেই জানি এই লন্ডনী মুফতি গত 17 বছর লন্ডনে গুপ্ত ছিলেন। অতএব উনি সঠিক বলেছেন, নতুন করে যে জালেম বিএনপি সৃষ্টি হয়েছে সেই বিএনপিকে 12 তারিখ আমরা লাল কার্ড দেখাবো।
জনসভায় সভাপতিত্ব করেন জামাতে ইসলামী রাজশাহী মহানগরীর আমির ও চাঁপাইনবাবগঞ্জ ১ শিবগঞ্জ আসনের দাঁড়িপাল্লা প্রার্থী ডক্টর মাওলানা কেরামত আলী। জামাতে রাজশাহী মহানগরের সেক্রেটারি ইমাজউদ্দিন মণ্ডলের সঞ্চালনায় জনসভায় রাজশাহীর ৬টি আসনের প্রার্থীরা বক্তব্য রাখেন। এছাড়াও জনসভায় এনসিপি নেত্রী ডাক্তার মাহমুদা মিতু সহ ১১ দলীয় জোটের নেতারা বক্তব্য রাখেন। জনসভা ঘিরে কানায় কানায় পূর্ণ হয় মাদ্রাসা মাঠ। মাঠ ছাড়িয়ে আশেপাশের রাস্তায় অবস্থান নেন জনসভায় আগত নেতাকর্মী সহ সাধারণ মানুষ।
এ সময় রাজশাহীর ৬টি আসনে ১১ দলীয় জোট মনোনীত এমপি প্রার্থীদের হাতে এক এক করে দাঁড়িপাল্লা তুলে দেন জামাতে আমির ডাক্তার শফিকুর রহমান। রাজশাহীর জনসভা শেষে নাটোরের নির্বাচনী সভায় প্রধান অতিথি হিসেবে যোগ দেন ডাক্তার শফিকুর রহমান।